বাগনানের মিত্রবাড়িতে পাড়ার সব গোপালদের মিলন, চলছে 47 বছরের প্রথা। জন্মাষ্টমীর দিনে সারা দেশ জুড়ে ঘরে ঘরে ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ গোপাল বিগ্রহের পূজা হয়। তবে বাগনান হারুপ গ্রামের পণ্ডিত পাড়ার মিত্র বাড়িতে দেখা যায় এক অনন্য দৃশ্য। পাড়ার সব গোপালই এই বাড়িতে এসে মিলিত হন। মিত্র পরিবারের সদস্যরা জানান, কলকাতার আদিবাড়ি ছেড়ে গ্রামে চলে আসার পর গুরুদেব গৌরাঙ্গচরণ গোস্বামীর দীক্ষায় তারা গোপাল পূজা শুরু করেন। ধীরে ধীরে পাড়ার অন্যান্য বাড়িতেও গোপাল বিগ্রহ প্রতিষ্ঠা হয়। আর জন্মাষ্টমীর দিনে সেই সব গৃহের গোপালরা চলে আসতে শুরু করেন মিত্র বাড়িতে। আজ টানা 47 বছর ধরে চলছে এই ঐতিহ্য। বৃন্দাবনের নিয়ম মেনে গোপাল বিগ্রহে স্নান ও পুজো হয় এখানে। 108 কলসি জল দিয়ে স্নান করানো হয়, যার মধ্যে থাকে গঙ্গা, যমুনা, পুকুর ডাব, হলুদ ও চন্দনের জল। স্নান শেষে দেওয়া হয় ভোগ। জন্মাষ্টমীর রাতে নাড়ু, তালের ফুলুরি, মালপোয়া ও লুচি, আর পরের দিন নন্দ উৎসবে ক্ষীর, পোলাও, পায়েস। সকালে নগর কীর্তন বের হয়। এক সপ্তাহ ধরে রাধাষ্টমী পর্যন্ত সব গোপাল মিত্রই বাড়িতে থেকে যান। পরিবারের এক সদস্যের কথায়, যেমন অনেক বালক একসাথে হলে বাড়ি জমজমাট হয়, তেমনি সব গোপালদের একসাথে আসায় বাড়ি আনন্দে ভরে ওঠে। এই দিনের জন্য আমরা এক বছর অপেক্ষা করি।
দাদা, আপনার মা তো বললেন যে প্রায় 47 বছর ধরে আসার পর থেকে গোপাল পুজো। এখানে তো অন্য ধরনের দেখি গোপাল যেখানে নিজ নিজ গৃহে পূজিত হয়, সেই জায়গায় এক জায়গায় গোপাল মানে জড়ো হয় আর কি, গোপালদের জড়ো হয়। তো এই ব্যাপারটা যদি একটু বলেন, এবং গোপালকে দিন দিন বাড়ছে সংখ্যায়।
হ্যাঁ, অ্যাকচুয়াল কি মানে এখানে গোপাল যেটা মা বলেছেন হয়তো আপনারা শুনেছেন যে এখানে গোপালের প্রচলনটা ছিল না। তো মা আসার পরেই এখানে প্রত্যেকটা মানুষ মানে আমাদের পাড়া বলুন বা গ্রাম বলুন, মানে গোপালের প্রচলনটা বেড়েছে, তাদের আগ্রহ হয়েছে, তাদের ভক্তি বেড়েছে এবং প্রত্যেকেই আমাদের গুরুর কাছে মানে দীক্ষিত হয়েছে এবং সবাই ওই গুরুর কাছ থেকে গোপাল পেয়েছে। তো যেহেতু এখান থেকে সমস্ত কিছুটা উৎস, তো আমাদের জন্মাষ্টমীটা হয়ে থাকে আছে আমাদের প্রায় বাড়ি যতদিন আমাদের এখানে 47 বছর সেটা তখন থেকেই হতো। তো তারপর থেকে সবার তখন অত সামর্থ্য ছিল না, যে ছিল আস্তে আস্তে সবার হয়েছে। যেহেতু সবাই বাড়িতে বাড়িতে যে গোপাল নিয়েছে, সব ওখান থেকেই পেয়েছে, তো পেয়ে ওরা এই উৎসবটাকেই মেন করে নিয়েছে। নিয়ে যেহেতু জন্মাষ্টমী উৎসব এখান থেকে উৎসটা হয়েছে, প্রত্যেকের বাড়ির গোপাল এখানে এসেই তখন সেই জন্য পুজোটা হয়।
তাহলে অনেকে যেমন গোপাল মিলেও যে হয়, কিন্তু এই বাড়িটা একটা অন্যরকম,
হ্যাঁ, অন্যরকম, এটা এক জায়গাতে এসে একদম মানে মিলেমিশে সবাই।
সকল গোপাল এক জায়গায়, সকাল থেকে কি কি হয় বা কিভাবে জড়ো হয় গোপালরা তাদের?
তো প্রথম হচ্ছে গোপাল প্রত্যেক বাড়ি থেকে সব আসে, এসে এখানে স্নানের ব্যবস্থা হয় বিভিন্ন রকমভাবে। সব আমাদের গোস্বামী মতো গুরুদেবের যে আদেশ বা যেইভাবে দেখিয়ে গেছেন আমাদের, তো ওইভাবে সব সরঞ্জাম তৈরি, মানে উপর সামগ্রী আমাদের জোগাড় করতে হয়। তো তারপর স্নানটা চলে। তো স্নানের পরে বা যে যা গোপাল এসে সব সাজানো হয়, সাজিয়ে জাস্ট বসানো, বসিয়ে এবার ভোগটা দেওয়া হলো ওই দিন। তারপরে এবার সন্ধ্যা থেকে আমাদের গোপাল পুরোপুরি এবার জায়গা জায়গা সিংহাসনে বসবে, বসে এবার পুরোপুরি সাজানো হয়ে যাবে। এবার আমাদের ছয় গোস্বামীর এখানে ঘট বসানো হয়, ছয় গোস্বামীর ঘট বসলো, পুরো সাজানো হলো। তারপরে সন্ধ্যাবেলায় থেকে আজকে সন্ধ্যাবেলা থেকে অধিবাস শুরু হয়। এটা চলবে কাল সকাল পর্যন্ত। তো সকাল পর্যন্ত যাওয়া হয়ে গেল। অধিবাসের পরে আবার আমাদের সকালে হচ্ছে নগর কীর্তনে বেরোনো হয়। নগর কীর্তনের পরে এবার সবাই যে যার এসে এবার পরের দিন যেটা হয় আমাদের ওটা নগর কীর্তনটা এসে এবার ওই দিন হচ্ছে আমাদের নন্দ উৎসবটা। ওই দিন হচ্ছে আমাদের গোপালের টোটাল ভোগ আরতি, যে গান ভোগ আরতি যেটা, ওটা পরের দিন ওইখানে নন্দ উৎসবটা হলো। এবং আমাদের ওটা সমাপ্ত হয় হচ্ছে দধিভাণ্ড ভঙ্গন করে।
দধিভাণ্ড
দধিভাণ্ড মানে যে আমাদের উৎসবের সামগ্রী, তার মধ্যে হচ্ছে দধি, দুগ্ধ সমস্ত কিছু ইয়ে দিয়ে ওটা রাখা হয়। রেখে কীর্তন করে মানে যেটা পালাটা শেষ করা একটা সব কিছু একটা ব্যাপার থাকে, যেহেতু মহন্তদের বিদায়, যেমন বিদায় তো দেওয়া এটা মন কষ্ট হয়, তবু তাদের দিতে হয়। মহন্ত বিদায় যেতে ওই দধিভাণ্ড ভেঙে তারপর সেটাই উৎসব সমাপ্ত হয়।
এক জায়গায় গোপাল
এটা খুব ভালো লাগে। আমরা বছরের একটা দিন আমরা খুব আগ্রহে থাকি যে আসবে সকল, মানে আনন্দটা মেন যে একটা আনন্দটা, সেটা হচ্ছে একত্রিত হয়ে এটা খুব আরো বেশি হয় অ্যাকচুয়ালি। এটা সেই প্রথাটা চলে আসছে মায়ের থেকে বাবার থেকে, এবার আমার থেকে সেটা ধরে রাখতে করছে।
পালন করছে। মানে এক জায়গায় গোপাল জড়ো হয়, তার তো কোলাহল তো অনেক।
সে তো হবেই, গোপালের কোলাহল তো খুব মধুর, সেটা আনন্দের।
আপনার নাম দাদা?
আমার নাম প্রসেনজিৎ মিত্র।
বাড়িতে?
আমি সেজেছিলাম।
এই করে
আমি এখানে 47 বছর, 37, হ্যাঁ, 47 বছর।
47। কিন্তু গোপাল পুজো তো ঘরে ঘরে হয়, পুজো হয়, অন্য ধরনের দেখি।
হ্যাঁ।
তো এই নিয়মটা কতদিন ধরে চলছে এবং
এই নিয়মটা আমি এখানে আসার পর থেকে চলছে। আমার গুরু এসছেন, আমার গুরু যে স্নানটা করে এখানে ব্রাহ্মণরাও জানেন না, বৈষ্ণবরাও জানেন না।
কি মতে এখানে
এখানে গোস্বামী মতে হয়, গোস্বামী মতে হয়। এই স্নানটা একমাত্র বৃন্দাবনের স্নান। আমার ভাসুর যখন মারা গেছেন কলকাতায়, আমি এখানে, তখন আমি বললাম এখানে বাবাজিদের যারা এখানে গান করতে আসেন, আমার ভাইজি বললেন যে আপনি আমার গুরুদেবের মতো। বলে মা এই স্নান আমরা জানি না, এই স্নান করেন, এটা বৃন্দাবনের স্নান। বৃন্দাবনে 108 কলসি জল, তারপরে নানা রকমের জল, গঙ্গার জল, যমুনার জল, পুকুরের জল, ডাবের জল, শিশিরের জল, তালের বড়া, মালপোয়া, লুচি, নাড়ু, এইসব রাখি।
আর তারপরের দিনে?
না, হ্যাঁ, পরের দিন এই যে নন্দ উৎসব, নন্দ উৎসব যেটা হবে, এই যে ভোগ হবে, পোলাও হবে, পায়েস হবে, হ্যাঁ, ক্ষীর, ছানা, ননি, দধি, দুগ্ধ, যা ভগবানের সেবায়।
আর এই খরচপাতি কি আপনারাই বহন? আপনাদেরই?
আমাদেরই। আমি এবার খুশি করে কেউ যদি বলে যে মা এইটা, আমি না কেন, বলে না আপনাকে দিচ্ছি না, কেউ হয়তো 200 টাকা দিল যে আপনি রাখুন, আমি না না না, এসব কেন, এসব তো আমি নেবো না।
এটা পরের
বলছে মা আপনাকে দিচ্ছি না, তোমার দিতে ইচ্ছে করলে ফল এনে দাও, ঠাকুরকে সবার জন্য ফল এনে দাও, তারা ছাড়ে না। হ্যাঁ, আমার দু চারজন আছে, জোর করে আমার এক ভাইপো বউ, পিসিমা আপনাকে নিতে হবে। আমি বলি, না না না, বলছে না মা আমি তো আপনাকে দিই না, আপনি এটা পুজোর জন্য রাখুন। তাহলে মা তোমাদের খুশি হলে ভগবানের জন্য তোমরা প্রসাদ এনে দাও, ফল এনে দাও।
তার মানে আপনি বাড়ি কত ধরেই কাজ করে যাচ্ছেন?
একভাবেই হয়ে যায়।
আপনার নাম?
আমার নাম কল্যাণী মিত্র।
কল্যাণী
মিত্র।
হুম।
হ্যাঁ, মানে গোপাল পুজোর দিনই কি চলে আসেন?
এটা হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি আমি এখানে বাপের বাড়ি যেরকম, আর আমি কলকাতায় বিয়ে হয়েছিল, কিন্তু আমিও এখানেই চলে এসেছি, এখানেই আমার এখন থাকা, মানে অন্য জায়গায় আবার পুজোর সময় চলে আসি এখানে, দুদিন ধরে আনন্দ করি।
মানে আপনি এখানে কিন্তু যেহেতু আপনার এখানে ছোটবেলা থেকেই মানুষ হওয়া, সেক্ষেত্রে ছোটবেলার সময় যে গোপালের সংখ্যা ছিল, এখন দিন দিন সংখ্যা কতটা?
হুম, অবশ্যই বেড়েছে, অবশ্যই বেড়েছে। তখন অ্যাকচুয়ালি এক এক বাড়িতে একটা করে গোপাল ছিল, এখন যত লোক সংখ্যা বাড়ছে সবাই আবার ডবল ডবল এখানেই থাকে।
একটা কথা হচ্ছে, কিন্তু অন্য জায়গায় বিয়ে হয়েছে বলছে গোস্বামী প্রতিটা
হুম, দেখার আগ্রহ ছিল। হ্যাঁ, আবার আসা হলো, এখানে দেখা হলো, তারপরে এখানেই বাসিন্দা হয়ে গেছে এখন আপাতত।
আপনার নাম?
মৌসুমি ধারা।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.